কাউকে না ঠকিয়ে কোনো প্রকার চিটারি, বদমাশি, বাটপারি, ফাইজলামি বা ধোঁকাবাজি না করে আপনি যদি ঘরে বসে এক থেকে দেড় লক্ষ টাকা বা বছরে যদি আপনি বিশ লক্ষ টাকা আয় করতে পারেন, তাতে মন্দ কী বা তাতে ক্ষতির কী আছে? অনেক ফ্যামিলি আমি এরকম দেখছি যারা সচ্ছল না বা লেখাপড়া করে ঘরে বসে আছে। অনেক বেকার ছেলেরা রয়েছে, অনেক মেয়েরা রয়েছে যারা চাকরি খুঁজতে খুঁজতে হন হয়ে যাচ্ছে, জুতার তলা ক্ষয় করে ফেলতেছে, কিন্তু কেউ তাদেরকে চাকরি দিচ্ছে না। তো তারা যদি ঘরে বসে অনলাইন প্ল্যাটফর্ম থেকে এক লক্ষ দুই লক্ষ টাকা মাসে মাসে ইনকাম করে, তাতে ভাই আপনার দোষটা কোথায়? আপনারা কেন সমালোচনা সমালোচনাটা করেন? সমালোচনার ঝড়টা কেন তোলেন? আমি নিজে একজন ওষুধ ব্যবসার সাথে জড়িত, প্রায় দীর্ঘদিন যাবৎ ওষুধ ব্যবসার সাথে নিজেকে সুনামের সাথে নিয়োজিত রেখেছি। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, এই যে ভিডিওতে আমি বলতেছি, যদি কেউ কমেন্ট করতে পারেন, যদি কেউ প্রুফ দেখাতে পারেন, তাহলে আমি এই লাইন প্ল্যাটফর্ম ছেড়ে দিব। একদম কানে ধরে বলতেছি, প্ল্যাটফর্ম ছেড়ে দিব। কেউ যদি বলতে পারেন যে আমার ওষুধ ব্যবসায় কোনো প্রকার খুঁত ছিল বা কোনো ফল্ট আছে। কিন্তু তারপরেও আমি এই করোনার প্রাককাল থেকে বা যখন কোভিড নাইন্টিন ছিল তখন থেকে এই অনলাইন প্ল্যাটফর্মে নিজেকে নিয়োজিত রাখছি এবং মূলত হচ্ছে মানব সেবার উদ্দেশ্যে এখানে আসা। এবং এক পর্যায়ে দেখলাম যে এখান থেকে ভালো টাকা পয়সা আর্ন করা যায় এবং সবগুলোই হচ্ছে রেমিটেন্স, মানে বিদেশি ডলার, মানে আমরা হচ্ছে রেমিটেন্স ডলার, আমাদের দেশের টাকা কিন্তু না ভাই, এটা কিন্তু বিদেশি টাকা। মূলত এই কানাডিয়ান টাকাটা আমাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতেছে। তো সেক্ষেত্রে অনেকে এগুলো নিয়ে নানান ধরনের মন্তব্য করেন যে ফেসবুকের টাকা খাচ্ছ মিয়া, এখন যদি ফেসবুক বন্ধ হয়ে যায় তাহলে কী করে খাবা, বা অনলাইন থেকে আয় করো, এখন তুমি আর দোকান করবা, এগুলো কথাবার্তা কিন্তু অনেকে বলে থাকেন। আরে ভাই, আপনি আপনার জায়গা থেকে ঠিক আছেন, আমি আমার জায়গা থেকে ঠিক আছি। ব্যবসা বাণিজ্য কইরা অনেক দেখছি, জীবনে অনেক মানুষের অনেক ধরনের উপকার করছি, কিন্তু বিপদের সময় আপনি কিন্তু বা আমাকে দশ টাকা দিয়ে হেল্প করবেন না, বা কেউ আপনাকে হেল্প করবেন না। আজকে আপনি বিপদে পড়েন, কালকে কিন্তু আপনার পাশে কাউকে পাবেন না। তো আমি নিজে একজন ফার্মাসিস্ট হিসেবে এই যে করোনার সময় যখন কোভিড নাইন্টিন ছিল, প্রথম ডোর টু ডোর যায় মানুষের ইঞ্জেকশনগুলো দিয়েছি এবং দেখা গেল কি যে অভিজ্ঞ ডাক্তাররা বা বিশেষজ্ঞ ডাক্তাররা কিন্তু ইঞ্জেকশনগুলো লেখছে যে সকালে একটা দেবেন, রাত্রে একটা দেবেন। তো অনেক সময় দেখা গেছে যে রাত্রে বারোটা একটা ইঞ্জেকশন দিছি এবং দুপুর বারোটা একটা ইঞ্জেকশন দিছি, মানে বারো ঘন্টা পরে ইঞ্জেকশনগুলো লেখছে। সাত দিনে চোদ্দো বার গেছি একজনের বাসায়, একটা চা তো দূরের কথা, একটা বিস্কিট নাস্তা তো দূরের কথা, ইভেন একটা টাকাও আমাকে কেউ সাধে নেই। আমাদের এলাকার মানুষজন অনেকে আছে এরকম, তো নাম বলে কাউকে ছোট করতে চাই না। তো ওই লোকগুলা পরে দেখা গেছে কি তার প্রেগনেন্সি অবস্থা, তার ডেলিভারি হয়েছে, ডেলিভারিতে সবাইকে দাওয়াত দিচ্ছে কিন্তু আমাকে সে বলে নাই। এবং অনেক বাচ্চা আছে যাদেরকে আমি ওই যে সেফটিক ইঞ্জেকশনটা আমি বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসছি, মূলত একেবারে দশ দিনে বিশটা ইঞ্জেকশন টাইম টু টাইম দিয়ে আসছি, হ্যান্ড স্যানিটাইজার নিয়ে এবং ওই প্রোটেকশন নিয়ে কিন্তু তারপর দিয়ে আসছি। এবং অনেকে আছে এলাকার যারা কোভিড নাইন্টিন আক্রান্ত হয়েছে, তাদেরকে ফোন দিয়ে দিয়ে বলছি, ভাই কোনো প্রকার হেল্প যদি লাগে, তোমার বাসায় যদি যাওয়া লাগে, ওই সময় আপনারা কিন্তু একবার চিন্তা করে দেখেন, কেউ কারো বাসায় যায় না, একজন মানুষ দেখলে আরেকজন দশ হাত দূর দিয়ে দৌড়ায় পালাইছে, কিন্তু সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেকটা ধারে ধারে আমি গেছি এবং কাউকে না করি নাই, কাউকে নিরাশ করি নাই। অনেক মহিলা আছে যারা আমার বাসায় এসে ইঞ্জেকশনগুলো দিয়ে গেছেন, তো ওনাদের কাছ থেকেও আমি একটি টাকা নেই নাই। কেউ যদি বলতে পারেন কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিছি বা কোনোভাবে বেনিফিটেড হয়েছি, এখানে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো এত কিছুর পরেও এখন যদি কেউ এসে বলেন যে আমি ব্যবসা করো না, তুমি এই ব্যবসাটা শিখছো, মানুষের উপকারার্থে কাজ করতেছো, এখন তুমি অন্য লাইনে গেছো গা। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন আমার বিপদের সময় ছিল তখন তো কেউ আমাকে দশ টাকাতে হেল্প করেন নাই, যখন আমি আমার ব্যবসা ওইভাবে পরিচালনা করতে পারি না তখন তো কেউ আমাকে হেল্প করেন নাই। এখন আমি একটা স্টেবল পর্যায়ে গেছি, এখন একটা ভালো পজিশনে চলে এসেছি। এখন আপনারা নানান ধরনের হাসি ঠাট্টা বিদ্রুপ করেন যে আমি ভিডিও বানায় ভাত খাও। আরে ভাই, ভিডিও বানায় ভাত খায় আপনি তো বিপদের সময় দশ টাকা দিবেন না, এটা এটাই সত্যি কথা, এটাই রিয়েলিটি। আপনি শুধু হাসির পাত্রই আমাকে বাড়াবেন, তো আপনি কেন হাসবেন অন্যের দুঃখ থেকে? তো আমি বলতে চাই যে যারা বেকার বসে আছেন, যারা শিক্ষিত জনগোষ্ঠী আছেন, যারা চাকরি বাকরি পারতেছেন না বা হয়তো অন্য কোনো কাজে আপনার দক্ষতা নাই, আপনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে ঘরে বসে টাকা উপার্জন করতে পারবেন এবং খুব ভালো পন্থায়, একেবারে বৈধভাবে, কাউকে ঠকিয়ে না, কাউকে ছোটো করে না, কারোটা চুরি করে না, বাটপারি করে না, আপনি এখান থেকে ভিডিও বানাবেন, সেই ভিডিওর মাধ্যমে টাকা উপার্জন করতে পারবেন। তো তারও কিছু নিয়মকানুন রয়েছে, যে নিয়মকানুনগুলো আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। প্রথমে আপনাকে পেজ খুলতে হবে এবং ইউটিউব চ্যানেল খুলতে হবে, তারপর সেই পেজ থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। একটা পর্যায়ে যায়, সেই পর্যায়টা কি পর্যায়টা কি লাস্ট ষাট দিনের ভিতরে আপনাকে মূলত হচ্ছে ষাট হাজার ভিউজ লাগবে এবং পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে। যদি এটা আপনি ক্রাইটেরিয়া পূর্ণ করতে পারেন তাহলে এক পর্যায়ে আপনি মনিটাইজের জন্য প্রিপেয়ার হবেন, মানে আবেদন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আবেদন যদি আপনার এলাও হয় তখন আপনি মনিটাইজ পাবেন, পাওয়ার পরে সেখান থেকে আপনার টাকা পয়সা আর্ন করতে পারবেন। এটা হচ্ছে ফেসবুকের প্রসেস। আর ইউটিউবের প্রসেস হচ্ছে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আপনার এক হাজার ফলোয়ার গেইন করতে হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করতে হবে, অথবা দশ লক্ষ আপনাকে শর্ট ভিডিও ফলো ভিউস লাগবে। যদি এটা আপনি গেইন করতে পারেন তাহলে আপনি ইউটিউব থেকেও টাকা আর্ন করতে পারবেন। তো যদি ইউটিউব ফেসবুক থেকে আপনি টাকা আর্ন করতে পারেন, এটা হলো আপনার এক্সট্রা বেনিফিট। আপনি বসে রয়েছেন, সেই ক্ষেত্রে এখান থেকে যাই আমার আপনি রোজগার করলেন সেটা আপনার জন্য কিন্তু আপনি এগিয়ে গেলেন। আর এই সমাজের যারা রয়েছে দেখবেন আপনাকে নিয়ে উপহাস করবে, আপনাকে নিয়ে বিদ্রুপ করবে, কিন্তু সেই ব্যক্তিবর্গ আপনি যখন একটা পর্যায়ে যাবেন, আপনি যখন এখান থেকে আর্ন করতে পারবেন, রেমিটেন্স বিদেশি ডলারগুলো আপনার অ্যাকাউন্টে যখন ঢুকবে, যখন দশজন দেখবে যে আপনি তো কিছু না করে স্বাচ্ছন্দ্যে চলতেছেন, আপনি ভিডিও বানিয়ে ইনকাম করতেছেন, তখন সেই যে আপনার আগোচরে যে লোকগুলো কথাবার্তা বলতো, যারা আপনাকে নিয়ে বিদ্রুপ করতো, হাসি ঠাট্টা করতো যে আরে বেটা ভিডিও বানিয়ে ভাত খাস, বা আরে বেটা ভিডিও বানায় হচ্ছে ফালতু পোলাপান, বা ভিডিও বানায় হচ্ছে গিয়া বখাটে ছেলেপেলেরা, তারাই আপনাকে জিজ্ঞেস করবে যে কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করো বা কীভাবে চ্যানেল খুলতে হয়, কীভাবে পেজ খুলতে হয়। এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। তো দিন শেষে বলতে চাই, যারা সমালোচনা করে আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছেন, আমি একজন ফার্মাসিস্ট হিসাবে এখনও আমি কিন্তু ব্যবসা পরিচালনা করতেছি এবং পাশাপাশি আমি পেজ পরিচালনা করতেছি। সেই হিসেবে আপনার নানান ধরনের অভিযোগ, নানান ধরনের কথাবার্তা থাকতেই পারে। আপনার যদি কোনো অভিযোগ থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি নির্দ্বিধায় বলতে পারি আপনার অভিযোগের উত্তর দিব। আর যদি কোনো হেল্প লাগে তাহলে আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট বক্সে লিখতে পারেন। যারা এই লাইনে কাজ করতে চান, ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব বা আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার বা সহযোগিতা করার চেষ্টা করব। তো যারা আমাকে আজকে এই পর্যন্ত আনার ক্ষেত্রে নানান ধরনের সমালোচনা করেছেন, সমালোচনার ঝড় উঠিয়েছেন, তো তাদের সমালোচনাকে উপেক্ষা করে আজকে আমি এখানে এসেছি এবং ভালো একটা পর্যায়ে নিজেকে স্টেবল পর্যায়ে নিয়ে এসেছি। তো তাদের প্রতি আজকের এই দিনে আমি মন ভরে কৃতজ্ঞতা জানাই।
যারা আমাকে আজ অবধি অথর্ব নামে ডাকেন। আর অন্তরের অন্তঃস্থল থেকে গভীরতম নিংড়ানো ভালোবাসা জানাই যারা আমাকে শুরু থেকে এখন পর্যন্ত সাপোর্ট করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা সামনে দেখা হলে আমাকে উৎসাহ দিয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।